ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ। আমি বলেছিলাম মুমিনের জান এবং মাল কিনেছে আমার আল্লাহ জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করবেন, হুজুর জান্নাতটা দেখতে কেমন? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার। এখন ইমানদার কারে কয় সেটা তো আপনার বোঝা লাগবে। ইমানদারের অনেকগুলা বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর ইমানদার আমানতু বিল্লাহ, ইমানদার বলতে হবে আমি ঈমান এনেছি এক আল্লাহর উপরে। দুই নম্বর হলো ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহ পাকের ফেরেশতাদের উপরে, নবীদের উপরে, রাসূলদের উপরে, আখিরাতের উপরে, তাকদীরের উপরে, আসমানি কিতাব সমূহের উপরে। না দেখাই বিশ্বাস করা লাগবে। আমার আল্লাহ বলেন ডেফিনেট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলে ইমানদার হলো তারা যারা গায়েবের উপর বিশ্বাস করে। আপনারা কি ফেরেশতা দেখছেন? আমরা ফেরেশতা দেখি নাই বিশ্বাস করেছি, আল্লাহকে দেখি নাই বিশ্বাস করেছি, নবীকে দেখি নাই বিশ্বাস করেছি। হে আমার যুবক ভাইয়েরা, আখিরাতে এখনো পদার্পণ করি নাই, কিন্তু আমরা বিশ্বাস করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে তারা ইমানদার হবে এবং যারা নেক আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা জান্নাত দিব, এই জান্নাতের নিচ দিয়া হলো নহর সমূহ প্রবাহিত, আর এর নিচে পানি কত সুন্দর, এই সুন্দর পানি থেকে হাওয়া বের হয়, জান্নাতীদের গায়ের মধ্যে লাগে, জান্নাতীদের একটা ভাব এসে যায়। এই জন্য শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ যেই ইমানদারকে জান্নাত দিব, এই জান্নাতে কি আছে জানো নি? ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানে ঈমানদার, যারা ঈমানদার হবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ভিতরে একটা নয় দুইটা নয় অসংখ্য আঙ্গুর ফলের বাগান দিয়ে দিব। শুধুমাত্র তাই নয়, তাদের খেদমতের জন্য আমি আল্লাহ সত্তর জন নির্ধারণ করব নারী, সত্তর জন হুর আমি নির্ধারণ করব। সত্তর রঙের জামা পরলে যে তাদের সৌন্দর্য ভেদ করে দেখা যাবে, এমন সুন্দর হুর আল্লাহ বানায়া রাখবেন একমাত্র ইমানদারদের সেবা করার জন্য। এখন প্রশ্ন হলো, জান্নাত তো অনেক দূর, জান্নাতে যাইতে গেলে দুনিয়াতে ভালো কাজ করা লাগবে কি লাগবে না? জান্নাত পাইতে গেলে দুনিয়া থেকে সব হাসিল করে যাওয়া লাগবে। কারণ আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত। এখানে ভালো করলে হাসরের মাঠে ভালো পাবেন, এখানে মন্দ করলে মন্দের প্রতিফল পায়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আজরাইলে আসার আগে আল্লাহর সঙ্গে প্রেমের ডোরি বাঁধার দরকার আছে না না? এই জন্য বিচারের সম্মুখীন হওয়ার আগে নবীর তরিকা সুন্নাহ মানা দরকার আছে না নাই? এই জন্য এই দিন দিন না, সামনে বড় কঠিন দিন রয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, আমি যখন মেরাজ গিয়েছি আমি দেখেছি অনেকগুলো আযাব আর কষ্ট, কিন্তু আমি দেখলাম সব চাইতে বড় কষ্ট হলো কবরের আযাবের কষ্ট। বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি হলো কবরের দুই পাশের মাটি তোমার চাপা দিবে। দুই নম্বর কষ্ট হলো তোমার কবরের ভিতরে সংকোচন করে দেওয়া হবে। এরপরে তোমার কবরে নারী সাপ বিচ্ছু দেওয়া হবে, জাহান্নামের আগুনের উত্তাপ দেওয়া হবে। এই জন্য আমার নবীর একজন সাহাবী, যার কাছে আমার আল্লাহর হাবিব দুইটা কন্যাকে বিয়ে দিয়েছেন, এর মধ্যে একটা মেয়ের নাম হলো কুলসুম আর একটা মেয়ের নাম হলো রুকাইয়া। আমার নবী এই কুলসুম এবং রুকাইয়াকে ওসমান যুন্নুরাইনের কাছে বিয়ে দিয়েছেন। এরপর আমার নবী বলেন, আমার যদি আর একটা কন্যা সন্তান থাকতো আমি ওই মেয়েটাকেও আমার ওসমানের কাছে বিয়ে দিয়ে দিতাম।
আমার যুবক ভাইয়েরা, কি বলতে চেয়েছি, আমার ওয়াজটা এখন মনোযোগ দেওয়া লাগবে। আমি একটা গুরুত্বপূর্ণ জায়গায় ঢুকবো। আমার নবী দশজন সাহাবীকে জান্নাতের টিকিট দিয়েছেন, এর মধ্যে একজন হলো হযরত ওসমান যুন্নুরাইন। আর আমার দেশে তো প্রতিদিন মাঠের মধ্যে হাজার হাজার মানুষের জান্নাতের টিকিট বেচতেছে। কই নবী আর কই তুমি? কি জবাব দিবাই? মুনাফিক তো লিমিট লিমিট থাকে, লিমিট ক্রস কইরা বেঈমান হতে চলেছো তোমরা। কথা বলেন ঠিক কিনা? লিমিট ক্রস করতেছো, ক্রস। এগুলো কিন্তু আমরা কিন্তু বরদাস্ত করছি না এবং করবো না। কথা বলেন ঠিক না ঠিক? লঙ্গি তলে থাকে চা বিস্কুট খাইছো সারাদিন, কখনো করে ইসলাম উতলায় উঠছে। সুন্নিরা বাদ দিয়া সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নিরা মাইনাস ফর্মুলা রাখিয়া একবার ইসলামের মুখপাত্র হয়ে গেছে না। তোমরা ইতিহাস আমরা জানি। কথা বলেন ঠিক না বেঠে? কখনো মুখটা খুলছি না, খোলার পরে বুঝবা কয় মাসে বছর না। তোমাদের সাথে আমাদের বুলেটের লড়াই হবে না, তোমাদের সাথে আমাদের ব্যালটের লড়াই হবে। কথা বলেন ঠিক না? কি হাত তুলে দিতে, কি হাত তুলে দিলে কথা বলেন ঠিক না ঠিক বলেন? এদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সে তিনের দিকে শুনলে আমাদের আমি না সে আমার রাগ উঠতে জায়গা এটা এটা শুনলে মাথা ঠিক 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 না, না বয়স অল্প নাই, এটা মাথা ঠিক না, হ্যাঁ জানি না শুন না, সত্য সত্য গোপন করে। কথা বলা ঠিক না ঠিক? দান্দার সীমাতে সীমা একটা আছে না, বাইতে না করছে।
ক্ষেত্রে কোনো অসুবিধা নাই, স্টিমারকে ব্যস্ত দেবো।
বাবা রে, বেড়া দেরে গরম রে, খাইছে দি বেড়া দেওয়ার বেশ গাড়িও আছে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কোন। কেমনে যাইব মরার পরে, আগে না? অত সোজা না, অত সোজা না। আপনার মনে একটু কষ্ট হইতেছে, আমি একটু সেতলে ধরে আপনার মনটা খারাপ করলেন দেখা যায়। ভাই আলগির বেড়াই কেতা ফালে নে বেড়াই না কিতা আমার মারহাবা জোরে কর। তাহলে জান্নাত দিবার দেওয়ার মালিক কেডা? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর কথা ছাড়া নবী কথা বলেন না। নবী যাদেরকে জান্নাতের জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, এই সিদ্ধান্ত নবীর একক সিদ্ধান্ত, ব্যক্তিগত নয়। এই সিদ্ধান্ত হাকিকতে কার? তো তুমি করতে পারছো? ও আল্লাহর ওলি দি এ বেশি কথা কইস না, এ লাগামের বাইরে কথা কইস না, যেটা জবাব দিতে না। আল্লাহর ওলি দিয়ে পড়ছে। মারহাবা মারহাবা জোরে গান। তুমি জীবন তুমি মরণ। এ সাউন্ড একটু উঠাই দে।
মারিস না, মারিস না, মারিস না, নরম মানুষ আমি। তুমি জীবন তুমি মরণ, আধার করে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার করে তুমি আপন, তুমি মোদের পারে তরি, তুমি মোদের পারে তরি, তুমি নিদানে তোরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় নামের ফুল দানিতে গেতে গেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। গভীর মনোযোগ। এত সুন্দর জান্নাতের ভিতরে নিচ দিয়া নদীটা বানাইছে কে? এবার আমার নবী বলে, আল্লাহ গো, এই নদীটা কোন নদীর সঙ্গে সংযুক্ত? আল্লাহকে বন্ধু, এটা আপনার হাউজে কাউসারের সঙ্গে সংযুক্ত। হাউজে কাউসারের নদীটা কি সাধারণ না অসাধারণ? হ্যাঁ, অসাধারণ। আল্লাহর হাবিব একদিন তিনি বাহিরে যখন হাঁটতেছিলেন, কাফেররা আমার নবীরে ডাক দিয়ে বলতো, নবীর বংশ নাই, নবী নির্বংশ। কারণ আমার নবীজির ছেলে হইলে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যেত। এই জন্য কাফেররা বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলে তার উত্তরাধিকারী হিসেবে কোনো সন্তান নাই। এখন আপনার মানে আলগির গ্রামে কোন মহিলার ঘরে যদি সন্তান না হয় বারো বছর পর্যন্ত, যদি তার আট কোড়া কন কিংবা অপবাদ দেন, বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে তার কন, এই জন্য তোর ঘরে ছেলে মেয়ে হয় না, এই জন্যই তোর ঘরে ছেলে মেয়ে হয় না, তার মনটা বড় কষ্ট পায়। জবানটা খুলে বলুন, সন্তান দেওয়ার মালিককে?
আরো বড় করে বলুন। এবার আমার নবীর যখন তারা বলছে তোমার বংশ নাই, বংশ অন্ধকার, কারণ ছেলেগুলো যা হয় সেইগুলো ছোটবেলায় মারা যায়, এই জন্য তোমার ঘরে বাতি দেওয়ার মতো কেউ। এই কথা শুনে আমার নবী মনটা খারাপ কইরা একটু ঘুমের ঘরে গেলেন। ঘুমের ঘরে যাওয়ার পর ঘুম থেকে আমার নবী উঠলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমি নবীরে ঘুমে যাওয়ার আগে দেখছি বড় বিষণ্ণ, এখন আমি নবীরে ঘুম থেকে ওঠার পরে দেখলাম অনেক প্রসন্ন। ডাক দিয়ে কই, আমার নবীজি যদি মনটা একটু ভার করে রাখে, সাহাবারা ডরেও কথা বলতো না। কিন্তু আমার নবীরে যখন ঘুম থেকে আনন্দিত হইয়া উঠলেন, সাহাবীদের সামনে নবী আয়েশা কয়, সাহাবীরা, আমি যখন মনটা ক্ষুণ্ণ করে ঘুমাইলাম, কাফের অপবাদগুলা দেখলাম, এরপরে আমি যখন ঘুমাইলাম, ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখলাম আমার আল্লাহ আমার উপরে একটা সূরা নাজিল করেছে। তার মানে বোঝা গেল জিব্রাইলের ছাড়াও খেলা মেলা আছে। জিব্রাইলে জানাইছে দিক কেনা জানছে দূর বেড়া, হ্যাঁ ইতলে বই দিছ, ইতলে বইয়া থাকলে জিব্রাইল যেন কইছে যে নবী গো চলেন আপনাকে আল্লাহর দরবারে মেরাজে নিয়ে যাবো। তো জিব্রাইলে সিদরাতুল মুনতাহা যায় কি কইছেন, আমার পক্ষে যান সামনে যাওয়া সম্ভব না, আপনি যান। তাইলে বোঝা গেল জিব্রাইলের দৌড় শেষ, আমার নবী শুরু, ঠিক কি না? হ্যাঁ। আবার আমার নবীর তোরা বলছিল, এই জন্যই তো আমার আল্লাহ তোমার উপরে ওহী নাজিল করা বন্ধ করে দিয়েছে, এইভাবে অপবাদ দিয়েছে। আর বলেছে কি জানেননি, তোমার ঘরে কোনো বংশ নাই, তুমি নির্বংশ। এই পরে নবী যখন ঘুমাইলেন, ঘুম মুবারক থেকে ওইটা ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি যখন রাতের বেলা এই সমস্ত কথা শুনে ঘুমাইছি, আমার আল্লাহ আমার উপর একটা সূরা নাজিল করেছে, তোমরা যদি একটু শুনো, আমি নবী সূরাটা তেলাওয়াত করব। আমি আলগি গ্রামে সূরাটা তেলাওয়াত করে যাই, সবাই পড়বেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ বলে, বন্ধু গো, ওরা বলেছে আমি আল্লাহ নাকি আপনাকে ওহী নাজিল নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছি। ডাক না, আমি আল্লাহ নিয়ামত দেওয়া বন্ধ করি নাই। আজকে স্বপ্ন যুগে বলে দিয়ে যাই, আমি আল্লাহ একটা নদী বানাইছিলাম, নদী, এই নদীটা নাম হলো হাউজে কাউসার। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদিও খালেক, কিন্তু আমি আপনি নবীরে মালিক বানাইয়া দিলাম। হাউজে কাউসারের মালিক কে? আল্লাহ না নবীজি? আল্লাহ তো এটা হাকিকি আছে, মাঝাজি আছে না? এই জমিনটা কার? আল্লাহ। এই দেখছ, একটা মালিক আছে না? নাম কি তা? আকাশ মিয়া। কার জমিন? হ্যাঁ, আবুলের কুদ্দুস। হ্যাঁ,
এনে চারজন মালিকের মিললে জমিনটা হ্যাঁ, যৌথ মালিকের।
এটাকে যৌথ মালিকানা, এই জন্য আমি নামগুলা বলতেছি আর কি। কুদ্দুস, আবুল হোসেন, রহমালি, ধরেন না একদম তাহিরি ওই না কি ব্যাস উত্তর দিতেছি। একজনে কইছে এটা আল্লাহর, তাহলে কুদ্দুস মেয়ের আল্লাহ যেটা আমার আল্লাহ তুই ওই, তা যদি আমি থাকতাম আমি থাকতাম না। তাহলে বোঝা গেল তা হইল দাগ নম্বরের মালিক। কি নম্বর মালিক? আর এই ইঞ্চি জায়গা একটা সুই ফালাইলে ইঞ্চি জায়গাতে সুইটা বলে যে জায়গাটা এটার মালিক হোক না, একটা হলো হাকিকতে মালিক আর একটা মেজাজি অর্থে মালিক। কথা কোন ঠিক কিনা? এই জন্য জমিন বিক্রি হয় না, জমিনের দাগ নম্বর বিক্রি হয়। তুমি আর জমিনে কুদ্দুর নিচে ঢুকবা, পঞ্চাশ হাজার ঢুকলি তো পানি, এর নিচে গেলে তো আগুন ওই। কথা কোন ঠিক নিও? তাহলে বোঝা গেল এই জমিনের হাকিকতে মালিক কেডা? হাউজে কাউসার হাকিকতে মালিক আল্লাহ। কিন্তু আমার আল্লাহ কয় ইন্না ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয়ই আমি হাউজে কাউসার আপনি নবীকে দান করে দিছি। আমি যে একটা জিনিস দান করে লাই, তো যারা দান করলাম মালিককে আমি না হে, তো এটা বুঝতে হইব না। আমি তো আসছিলাম ওই, কিন্তু পরে দাঁড়াইলে আল্লাহ সম্মান করে দিছে আর কি। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি, ঠিক কিনা? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ কইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে বন্ধু গো, ওরা বলছে আমি আল্লাহকে, আমি আপনাকে নিয়ামত দেওয়া বন্ধ করছি না, না, আমি আল্লাহ আপনারে কাউসার দান করে দিয়েছি। কাউসার কাসরাতুন কাসিরাতুন, তিনটার অর্থ হলো অভূতপূর্ব কল্যাণ। অভূতপূর্ব কল্যাণ কি? এটা হাউজে কাউসার। এটার মিনস কি? মিনস হলো নবীরে প্রশ্ন করি, নবী গো আপনি বলুন না হাউজে কাউসারটা কি? রসুল বলছেন একটা নদী। ও নবী, আমরা তো মেঘনা নদী দেখেছি, দুই পাশে পার আছে কিংবা বাড়ি আছে, হোক কাছে কিংবা দূরে, কিন্তু আপনি যে নদীর কথা বললেন এই নদীর মধ্যে পার আসেনি? রসুলুল্লাহ কয় হ্যাঁ পার আছে। তাইলে পাটটা আল্লাহ বানাইছে কি দিয়া? রসুল কয় পাটটা বানাইছে স্বর্ণ দিয়া। খুব কম দামি না? খুব কম দামি। স্বর্ণের দাম তেমনি বাড়তাছে ভাই, শিবন ভাই, স্বর্ণের দাম বলে দুই লাখ দশ পার হইছে। আহ কি লাগে আগে কিছু কিনলাম না রে। এই ফোলা ফান্ডিলে আমার বড় চিন্তা এখন, এরা যে কি করবো আমি বুঝি না, আমার আমার বোঝাইতেছে না। ফোলা ফান্ডে যে আনে বাবা বিয়া শাদী করছ আগে কইবে যে কই গো শুনো, তোমার যদি আমি ফার্স্ট বড়ি স্বর্ণ দিয়ে আমার টাকা লাগবে কত? দশ লাখ পঞ্চাশ হাজার। আমি তো এত টাকা আমার নাই, বিয়া করতে লাগে আনুষঙ্গিক খরচ আরো পাঁচ লাখ, কত হইছে? পনেরো লাখ। এত টাকা দিয়ে মুখের থেকে একটা কাম করি, তুমি যদি রাজি থাকো আমি যদি রাজি থাকি, শোনো স্বর্ণ টর্ণ বড় কথা না, প্রেমটা হইলো সবচেয়ে বড় আর মহব্বত হলো সবচেয়ে বড়। তাইলে একটা কাম করি, তোমার আমি দশ লাখ টাকা দিয়া স্বর্ণ আমার দেওয়ার তৌফিক নাই, তবে বিয়া হইতো মেইন তো হলো ইজাবার কবুল, আমরা এটা কইলেই তো বিয়া সাথে হয়ে গেল গা। তো স্বর্ণ টর্ণ হয়তো আজকে নাই দুদিন পরে হইব, কিন্তু বিয়ার সময় আমার প্রতি এত চাহিদা বা জুলুম, বিয়া হইবার আগ হই এরকম জুলুম বা চাহিদা কইরো না। একটা কাজ করি, তুমি এরকম চাহিদা না করে এরকম চাহিদা কইরো না, তবে আমার একটা প্রস্তাব হইলো, তোমার অন্তত পক্ষে দশ লাখ টাকা দিয়া, দশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়া পাঁচ ভরি স্বর্ণ দিতাম না পারলো, তোমার কাছে বিয়ার বিয়া হওয়ার সময় আমি একটা প্রতিশ্রুতি করলাম, আমি ইনশাল্লাহ তোমারে অন্তত পক্ষে সাথে কইরা উমরা করতে লইয়া যাবো। সোয়াব হইব, কাম হইব, আল্লাহ এই উসিলায় বরকত বরকত দিব। কি ঠিক আছে নি? এরপর তোর যদি না মনে, এরপর যুবক যদি মনে করে যে না এটা এই কথাটা হুজুর হইছে না, হ্যাঁ তাহলে কাম কর, কিডনি বেচছে স্বর্ণ দে, তোর জন্য তো শোক হইলাম সে একটা বার বন্ধ করে দেন না, দেখবেন আন্তর্জাতিক সিন্ডিকেট টুকরা টুকরা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠে? ডলার।